ফ্যাব্রিক প্রত্যেকটা স্টিচ, ফুল স্টিচ। সাইজ ব্ল্যাক, যারা একটু black lover, black ash type colour পছন্দ করেন, দেখেন খুবই সুন্দর। এই আরেকটি কালার আছে দেখেন ডার্টি কালার, যারা একটু ডার্টি টাইপ কালার পছন্দ করেন, ওয়াশটা দেখেন খুবই চমৎকার একটি ওয়াশ। এই আরেকটি প্রোডাক্ট আছে লাইট ওয়াশ, এটাও আপনার the perfect জিন্সের খুবই চমৎকার একটি প্রোডাক্ট। প্রোডাক্ট এরকম রিপিট বাটন অরিজিনাল পাবেন আপনারা, প্রত্যেকটা প্রোডাক্টেরই লেভেল টেবেল পেয়ে যাবেন অরিজিনাল প্রোডাক্ট। এই ব্র্যান্ডিং লেদারটা দেখেন, তাদের এটা কিন্তু অরিজিনাল চামড়া, ঠিক আছে। আসলে এইগুলো অরিজিনাল এক্সপোর্টেই সম্ভব, এগুলো লোকাল প্রোডাক্টে এরকম মানে জিপারগুলো দেখা দিই একটু কাছ থেকে দেখেন, জিপারগুলো কিন্তু অরিজিনাল ওয়াই কেকের। তো এগুলো প্রত্যেক এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও new মার্কেটে মাইশা ফ্যাশনের পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে। তো যারা ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের জিন্স চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আজকে আমরা যে প্রথমত যে কালেকশনগুলো দিয়ে শুরু করব, দেখেন এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের জিন্স, ঠিক আছে। খুবই চমৎকার একটি কালার ব্লুর ভিতরে, যারা একটু ব্লু কালার পছন্দ করেন তাদের জন্য। আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্টই স্লিম ফিট, বাটনগুলো দেখেন অরিজিনাল, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট the perfect জিন্সের, একবার লেবেল টেবেল সব লাগানো আছে। এগুলো চাইলে আপনারা মানে যেভাবে খুশি সেভাবে চেক করে দেখে নিতে পারবেন। আর ফ্যাব্রিকগুলো কিন্তু স্টিচের ভিতরে, ঠিক আছে। আর আমি জিপারগুলো দেখাই দিই একটু কাছ থেকে দেখেন, জিপারগুলো কিন্তু অরিজিনাল ওয়াই কেকের। তো এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা হাতে এরকম সুপার ইনটেক পাবেন। ব্যাকসাইডটা দেখেন খুবই সুন্দর। এগুলো সাইজগুলো থাকবে আপনার 32 থেকে নিয়ে আপনার 40, 42, 50 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 800 টাকা। এই আরেকটি প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা দেখেন খুবই চমৎকার। আর ভিতরের সাইডটা দেখেন খুবই সুন্দর, স্লিম ফিটের ভিতরে দেখেন কালারটা দেখেন লাইট ওয়াশের ভিতরে অ্যাসিড ওয়াশ, এটাও কিন্তু অরিজিনাল বাটন রিপিটগুলো লাগানো আছে, খুব সুন্দর। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু তাদের খুদাই করে ব্র্যান্ডিং নামটা দেওয়া আছে। এখানে লেবেলও পেয়ে যাবেন, চাইলে কেয়ার লেবেলও চেক করে প্রোডাক্ট নিতে পারবেন। তো এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল এক্সপোর্টের, আর প্রত্যেকটা প্রোডাক্টই স্লিম ফিটের। সাইজ থাকবে হলো আপনার 32 থেকে নিয়ে 40, 42, 50। প্রাইস থাকতেছে অনলি 800 টাকা। এই আরেকটি কালার আছে দেখেন ডার্টি কালার, যারা একটু ডার্টি টাইপ কালার পছন্দ করেন, ওয়াশটা দেখেন খুবই চমৎকার একটি ওয়াশ, আর স্লিম ফিটের ভিতরে খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই এরকম রিপিট বাটন অরিজিনাল পাবেন আপনারা, প্রত্যেকটা প্রোডাক্টেরই লেবেল টেবেল পেয়ে যাবেন অরিজিনাল প্রোডাক্ট। তো এগুলোর প্রাইসও দিয়ে দিচ্ছে অনলি 800 টাকা। আর ফ্যাব্রিক প্রত্যেকটা স্টিচ, ফুল স্টিচ, সাইজ নিয়ে কোনো সমস্যা নেই। আর এখানে কিন্তু ব্যাক সাইডে তাদের একটা মনোগ্রাম আছে, দেখেন খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি করা মনোগ্রাম দেওয়া আছে। এরপর দেখেন ব্ল্যাক, যারা একটু black lover, black ash type colour পছন্দ করেন, দেখেন খুবই সুন্দর।
দেখেন কালারটা দেখেন খুবই চমৎকার। আর এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, এটা কিন্তু ডার্ক নিউ ইয়র্কের অরিজিনাল প্রোডাক্ট। কেয়ার লেভেলটাও আছে, পকেটিংও কিন্তু দেখেন তাদের নাম লেখা আছে ডার্ক নিউ ইয়র্কের। আর শিলি ফিনিশিংগুলো অবশ্যই দেখে নেবেন, কোনো রকমের কোনো দেখেন সুইং কোয়ালিটি দেখেন একটা সুতা বের হওয়া নাই, একবারে অথেন্টিক প্রোডাক্ট। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর। এগুলোর সাইজ থাকবে অনলি 34 আর 36, দুইটা সাইজ অ্যাভেলেবেল। তো ডার্ক নিউ ইয়র্কের আরেকটি কালার দেখেন কতটা প্রিমিয়ামনেস, বাটনটাও পর্যন্ত অরিজিনাল লাগানো, রিপিট টিপিট সব অরিজিনাল লাগানো। এটা মিডনাইট ব্লু, যারা মিডনাইট ব্লু পছন্দ করেন তাদের জন্য দেখেন খুবই চমৎকার একটা প্যান্ট। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর। আর তাদের শিলি ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকার। মানে আপনারা আসলে এগুলো কাছ থেকে না দেখলে ভিউয়ার্স বুঝবেন না, এগুলো কাছ থেকে দেখতে হবে। আর আপনারা অবশ্যই ডেলিভারি ম্যান থাকা অবস্থা আপনারা চেক করে পারচেস করতে পারবেন আমাদের এই প্রোডাক্টগুলো। আর এগুলো কিন্তু সাইজ অলওয়েজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই আরেকটি প্রোডাক্ট আছে ডার্ক নিউ ইয়র্কের, দেখেন কালারটা দেখেন জিন্স কালারের ভিতরে খুবই চমৎকার একটি প্রোডাক্ট, ন্যারো শেপের। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর। আর ফ্যাব্রিকগুলো কিন্তু স্টিচের ভিতরে, ঠিক আছে? দেখেন ফুল স্টিচ, যেভাবে খুশি সেভাবে দেখে নিতে পারবেন আপনারা। আর ফিনিশিংগুলো দেখায় দিই, দেখেন শিলি ফিনিশিংগুলো দেখেন আপনারা। এগুলো কেউ মাস্টার কপি ক্লোন প্রুভ করতে পারলে তার জন্য মনে করেন কি 1 লাখ টাকা পুরস্কার আছে। এই আরেকটি প্রোডাক্ট আছে লাইট ওয়াশ, এটাও আপনার the perfect জিন্সের খুবই চমৎকার একটি প্রোডাক্ট, লাইট ওয়াশের ভিতরে। যারা একটু লাইট ওয়াশ পছন্দ করেন তাদের জন্য। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর। তাদের কিন্তু এখানে একটা স্টিকার দিয়ে ব্র্যান্ডিং করা আছে টিপিজের, মানে the perfect jeans. এখানেও কিন্তু তাদের মেইন লেভেলটার ভিতরেও লেখা আছে, বাটনটার ভিতরে পর্যন্ত লেখা আছে অরিজিনাল প্রোডাক্ট। এই যে রিপিটটা পর্যন্ত তাদের লোগো দেওয়া আছে। এখানেও কিন্তু তাদের একটা সুন্দর মনোগ্রাম দেওয়া আছে। এগুলো দেখে আপনারা কিভাবে বলবেন এই প্রোডাক্টগুলো কপি মাল? কপি হওয়ার প্রশ্নই আসে না। ফ্যাব্রিকগুলো কিন্তু স্টিচের ভিতরে, ঠিক আছে? সাইজ পেয়ে যাবেন আপনারা 34, 36, 38, 40, 42, 50 পর্যন্ত। পাশাপাশি এই আরেকটি কালার আছে, এই কালারটাও দেখতে পারেন। খুবই সুন্দর একটি ওয়াশ। আসলে এই ওয়াশগুলো আপনারা কাছ থেকে না দেখলে বুঝবেনই না। খুবই চমৎকার ফিনিশিং দেখেন, খুবই চমৎকার। ফ্যাব্রিকটাও কিন্তু খুবই চমৎকার। এগুলো কিন্তু প্রত্যেকটাই ড্যানিমের ভিতরে, ঠিক আছে? ফ্যাব্রিক ড্যানিম স্টিচ। যাদেরই পছন্দ এই প্রোডাক্টগুলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। এই প্রোডাক্টটা দেখেন, একটু ডার্টি টাইপের কালার, যারা একটু ডার্টি টাইপ কালার পছন্দ করেন তাদের জন্য দেখেন ডার্টি টাইপের কালার, দেখেন সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি, ফ্যাব্রিক খুবই সুন্দর। আসলে এগুলো কাছ থেকে দেখলেও বুঝতে পারবেন। স্টিচের ভিতরে সাইজ পেয়ে যাবেন 30, 32, 34, 36, 38, 40, 42, 50, যত বড় সাইজ লাগে দেওয়া যাবে।
এই আরেকটি কালার আছে, একটু ডার্টি টাইপের কালার, ডার্টি ওয়াশ। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর, খুবই চমৎকার। আর এই যে আপনার এই ব্র্যান্ডিং লেদারটা দেখেন, তাদের এটা কিন্তু অরিজিনাল চামড়া, ঠিক আছে? আসলে এইগুলো অরিজিনাল এক্সপোর্টেই সম্ভব, এগুলো লোকাল প্রোডাক্টে এরকম মানে ইনটেক কোনোভাবেই সম্ভব না। বাটনগুলো অরিজিনাল লাগানো। তো এগুলোরও সাইজ অ্যাভেলেবেল আছে। তো এগুলোরও প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 800 টাকা। আর যারা প্রোডাক্ট হোলসেল নিতে চান, হোলসেল প্রাইসটা আমরা আলোচনা সাপেক্ষে বলে দিব। তো এই ছিল আজকে আমাদের ভিউয়ার্স প্যান্টের কালেকশন।